Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে এই ব্লগ ভিডিওটাতে আমি ভয়েস ওভার দেওয়ার মতো পরিস্থিতিতে ছিলাম, কেননা আজকের ভিডিওটা খুবই একটা দুঃখজনক ভিডিও নিয়ে চলে এসেছি আমি। আজকে আমাদের খুব কাছের বান্ধবী আমাদের ছেড়ে মধ্যপ্রদেশ চলে যাচ্ছে 6 মাসের ট্রেনিংয়ের জন্য।
ওকে নিয়ে যাবি সঙ্গে করে। চলে যাচ্ছে। হ্যাঁ, সবকিছু গুছিয়ে নে, চার্জার টার্জার।
আমরা খুবই সকাল সকালই ওর বাড়িতে চলে এসেছি। এখন প্রায় 9টা মতো বাজে আর ও ট্রেন হচ্ছে 11:30 নাগাদ। আমি আর অঞ্জলি তাই তাড়াতাড়ি চলে এসেছি। এসেই দেখছি যে ওর সকাল সকালই স্নান করা হয়ে গিয়েছে, একেবারে নতুন পোশাক। সাদা পোশাক মানেই হলো শান্তির প্রতীক, আমরা সবাই জানি সাদা রং। কাকুও সাদা কালার পরেছে, ও সাদা পরেছে, দেখতেও খুব ভালো লাগছে। আর আমাদের তো
মন ঠান্ডা রেখে বেশি অসুবিধা হলে পরে প্রাথমিক নিয়মটা পালন করবি, অন্য জায়গায় গিয়ে বসে থাকবি,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
গতকাল রাতে সারা রাত আমাদের ঠিকমতো ঘুমই হয়নি যে কখন আসবো। আমি তো সারা রাত শুধু স্বপ্নই দেখেছি ওকে নিয়ে, যে ওকে আগাতে গিয়েছি, কত কান্নাকাটি, আরও কত কী না দেখেছি স্বপ্নতে, যেগুলো সত্যিই বুকটা কেঁপে ওঠে। বন্ধুত্বের সম্পর্ক হলো সবচেয়ে এই পৃথিবীতে মধুর সম্পর্ক, যেখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ মানে না, ভাই বোনের মতো সম্পর্ক। তার থেকেও যদি দৃঢ় কিছু থেকে থাকে, প্রকৃত বন্ধু তারাই হয়।
কাকিমা এদিকে একবার তাকাও, একটা ছবি তুলি তাহলে। হ্যাঁ, ওকে আশীর্বাদ তো করো। দিয়ে এদিকে তাকাও, এদিকে তাকাও।
তো প্রথমেই ওকে কাকু আশীর্বাদ করলো, ও যাতে ওর কাজে আরও বেশি করে মনোযোগী হতে পারে এবং এই কঠোর ট্রেনিংয়ে যাতে ভেঙে না পড়ে।
হয়েছে।
আরও বেশি ওর মনের জোর বাড়ানোর জন্য কাকু ওকে অনেকগুলো কথা বলল, সে সঙ্গে আমরাও ওকে বললাম।
ওইভাবে নেই না, আমি দেখেছি।
ওই কাকি মানে নাইটি পরা ছিল তো, তাই বললাম যে চাদরটাই উঠেছে, এটা ওঠেনি।
এই তো কারেন্ট চলে এসেছে এতক্ষণ পর। চুল শুকানোর জন্য রেডি।
আর মানে আগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালোভাবে ফিরে আসবি, মন দিয়ে কাজ করিস।
সবাই ওকে আশীর্বাদ করেছে মন দিয়ে এবং সবাই ওকে ওর মন সান্ত্বনা করার জন্য অনেক কথাই বলেছে, যেগুলো ওর জীবনে অনেক কাজে লাগবে।
জলে মুখ দিয়ে দিয়েছে।
এবং সেই সঙ্গে আমরা দুই বান্ধবীও ওকে অনেক কথাই বলেছি। সবসময় ওর মনকে শক্ত এবং আরও দৃঢ় করার জন্য আমরা পাশে থেকে। খুবই আর অল্প সময় আছে, তাই কাকিমা ওকে খাইয়ে দিচ্ছে।
গেছি।
আমাদের দুইজনকেও খেতে বলেছে, আমরা যদিও খাইনি। ওর সমস্ত লাগেজ গোছানো হয়ে গিয়েছে, রাস্তার সামনে নিয়ে চলে এসেছে।
গোছ
তার আগে ও ওর বাড়ির আশেপাশের প্রত্যেকটা কাকিমা, জেঠু সবাইকে গিয়ে প্রণাম করে এসেছে।
আর
সেই মুহূর্তগুলো খুবই কষ্টের ছিল, তাই ভিডিও করার মতো কোনো কথাই নয়, কেননা আমরাও অনেক ভেঙে পড়েছিলাম। ফাইনালি আমরা স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে বার হয়ে গিয়েছি। আর আজকে সব থেকে একটা খুব ভালো ফিলিংস হচ্ছিল আমার, যে আমি
সেটাই, দিদার সাথে ছবি তুলবো। না।
হ্যাঁ, তুই মাঝে দাঁড়া, দিদা এক সাইডে দাঁড়া, কাকিমা এক সাইডে দাঁড়া।
সাইকেলের পিছনে করে নিয়ে মনে হচ্ছিল একজন বিএসএফ ম্যাডামকে আমি স্টেশনে পৌঁছে দেওয়ার জন্য রওনা দিয়েছি।
সেটাই
আজকে মনে হচ্ছিল না যে আমি আমার বান্ধবীকে সাইকেলে চাপিয়েছি এবং খুবই গর্ববোধ করছিলাম। আমি ফাইনালি দিদার সাথে আমরা দেখা করে নিয়েছি আর দিদার বাড়ি সাইকেল রেখে আমরা দেখো স্টেশনে চলে এসেছি।
সেটা। জিজু পিছনে চলে যা, তাহলে তোকে ক্যামেরায় দেখা যাবে, পিছনে যা।
আমরা সবাই মিলে বান্ধবীর লাগেজপত্র গুছিয়ে দিয়ে আসছিলাম।
ফার্স্ট টাইম লিফটে উঠেছি, জানি না।
একটা টেপ
গাইস জিজু দাঁড়া, ওপরে উঠছে না নিচে নামছে বুঝতে পারছি
উঠছে না উপরে, নিচে নামাচ্ছে তো।
না তো।
আমরা কিন্তু লিফট থেকে নেমেই গিয়েছি, কিন্তু দেখো ওরা এখনো আসেনি। আর এই দেখো চলেও এসেছে। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি একসাথে, ওকে ট্রেনে তুলে দেবো।
হ্যাঁ স্টার্ট করেছি, চল চলে যাব কিন্তু বিদেশে।
বলেছিলাম যে তুই যাবি এভাবে, তোর একটা ভিডিও বানিয়ে দেবো। আর ওরও খুব ইচ্ছা ছিল অনেক দিনের। ও চাকরি পাওয়ার পর থেকে আমরা তো খুবই গর্বিত এবং আনন্দিত। আমাদের খুব ভালো লেগেছে যে ওর কঠোর পরিশ্রমের এইভাবে ফল পেয়েছে। আমাদের খুব ইচ্ছে ছিল যে ওকে একটা মালা পরাবো, কিন্তু ফাইনালি যেদিন ওকে খাইয়েছি আমরা দুই বান্ধবী দুইজনের বাড়িতে, সেই দিন আর আমাদের এত ব্যস্ততার মাঝে মালা কেনার সময় হয়ে ওঠেনি। তাই আজকে আমরা মালা কিনে নিয়েই একেবারে এসেছি। আর দুই বান্ধবীর তরফ থেকে দুটো কেক ওকে দিয়েছি যে ট্রেনে খেতে খেতে যাওয়ার জন্য।
হ্যাঁ বলতে চাস তাহলে বলতে পারিস।
কিছুই বলতে চাই না আমি।
সবাইকে টাটা বাই জানিয়ে দে, আবার কতদিন পর দেখা হবে গাইস।
ফাইনালি দেখো গাইস, ও ট্রেন চলে এসেছে। যাওয়ার সময় আমরা সবাই মিলে ওর মালপত্র গুছিয়ে দিলাম, ট্রেনে তুলে দিলাম। আর আমরা হাসি মুখে ওকে বিদায় দিয়েছি, নাহলে ওর মনটাও খুব খারাপ করবে।
ও তো চলেই গেল ওদিকে।
আমাদের দুই বান্ধবীর কাছে একটা স্মরণীয় দিন।